বলবে দেখো তার জিন্দিগির মধ্যে কোনো একটি ভালো কাজ আছে নাকি? ফিরিস্তা বলবে না, কোনো কাজ দেখা যায় না ভালো কাজ, একটি শুধু একটি কাজ দেখা যায় তার জিন্দিগির মধ্যে একদিন দিনে মাহফিলের মধ্যে বসছিল অল্প সময়ের মধ্যে লাগিয়া আলিমে ওলামাদের কথা শুনছিল, আল্লাহ পাকে গায়বির থেকে আল্লাহ ঘোষণা করে যাও, তাকে তারা মাফ করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ যদি কেউ মাফ করে দেয়, কেউ কইবার আছে কি হয় না দরবার আছে? কিন্তু আজকে দিনে জলসার মধ্যে আমরা মানুষ আইবার চাই না, বইবার চাই না, বাড়ির থেকে আয় সবাতায়াম। দুর্ভাগ্যজনক আমরা এই মজলিসের মধ্যে বই না, রাস্তাঘাটে বইয়া রাস্তাঘাটে সময় কাটে হারে বাদ গেলাম গা, কিন্তু সব হইলাম না, আরো বাড়িতে একটু মিশা কথা কই আইলাম, যাইতেছি সবার, কিন্তু সবার লাগে কোনো সম্পর্কই নাই, রাস্তাতে ঘুরিয়া বাড়িতে গেল গা। এই লাভ নাই। মাহতারাম আজিজ, মাশাআল্লাহ, আপনারা যারা বইছেন নিশ্চয় এর একটা দলিল স্বরূপ। আমরা মনে ভাবতেছি আমরা এই ছোট মজলিসের মধ্যে বয়ে রয়েছি, এটা একটা ছোট মজলিস যে এটা কোনো দাম না। না না, আমরা দুনিয়ার একটা মজলিসের মধ্যে বয়ে রয়েছি। আল্লাহ পাকের এক মখলুকাত আছে ফিরিস্তা যারা, তারা তো কোনোদিন ঘুমায় না, না খানা আছে না কোনো কিছু আছে। আল্লাহ পাকে সে ফিরিস্তা দিওকে নিয়ে আলোচনা করে, দেখো আমার বান্দা আমার জন্য আমার ভয়ে তারা দেখো অত শীতের দিন আমার কথা আলোচনা করতেছে, শুনতাছে। হে ফিরিস্তারা, তোমরা সাক্ষী থাকো, আর যারা নাকি এই মসজিদের মধ্যে ইখলাসের নিতে বললো তারাও মাফ করলাম, তার মা বাবারও মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এই দিনে মজলিস এটা অত বড় মর্যাদাশীল মজলিস, কিন্তু আমরা এই মজলিসের গুরুত্ব দিই নাই। মাহতারাম আজিজ, আমার কথা ছিল আল্লাহ তাবারক তাআলা বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষ জাতিকে খুব সুন্দর করে সৃষ্টি করেছি। মাহতারাম আজিজ, মানুষকে আল্লাহ পাকে দুটি হাত দিয়েছে, দুটি চোখ দিয়েছে, দিমাগ দিয়েছে, পাও দিয়েছে, সমস্ত কিছু অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছে। আজকে একজন মানুষের যদি চোখ না থাকে সে মানুষটা বেকার, অন্ধ। মানুষটা যদি দেমাগ খারাপ হয়ে যায়, দেমাগ না থাকে, তারা পাগল কয়।
আজকে সাধারণ একটি শরীরের মধ্যে যদি কোনো বেমার হয়, আমরা কত ডক্টর কবিরাজের কাছে ঘুরাফেরা করি যাই, কত লক্ষ লক্ষ টাকা কি করে ভাঙ্গি, অবশেষে এই দুনিয়ার থাকুন যা, এই দুনিয়াত কেউই থাকতে পারে না, সবে এই দুনিয়া সারিয়া জন লাগবো, কেউ থাকতে পারে না, যাইতেও লাগে। মাতারা মাজিজ সেই আল্লাহ তাবারক তাআলা সর্বপ্রথম আদম আলাইহিস সালামকে বানাইছিল, আর হযরত আদম আলাইহিস সালাম 22 আড্ডি থেকে বিবি হাওয়াকে বানাইছিল। বহুত দিন জান্নাতের মধ্যে রয়েছে তারা, কিন্তু শয়তানে আল্লাহ না করছেন গন্ধম খায় না, এটার করিব যায় না, হ্যাঁ গেলে তোমরা নাও থাকতে পারত না, কিন্তু শয়তানের কুকন ছাড়াই জান্নাত থেকে তারা বাইরে আর লাগলো। দুনিয়ার মধ্যে দুইজন দুই দেশের মধ্যে বয়ে রয়েছে, কেউ হলে কেউ দেহা নাই। মাতারা মাজিজো কত ভাগে দোয়া করলো, কিন্তু দোয়া কবুল হয় না। সর্বশেষে দোয়া করলেন, হে আল্লাহ তাবারক তাআলা, আমি দেখিয়েছিলাম তোমার আরশের মধ্যে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হে আল্লাহ, তোমার নামের সাথে যিনার নাম রয়েছে তিনার উসিলায় আল্লাহ আমার দোয়া কবুল করো। আল্লাহ পাকে কবুল করে নিলেন। আর দুজনের সঙ্গে সাক্ষাৎ হইলেন আরফার ময়দানে। মাতার মাজিজো যারা আরফার ময়দানে গিয়েছেন বুঝতে পারবেন আরফার ময়দান আরফারের ময়দান। আইটা যাইতে যাইতে ঠ্যাং বিষ করে। আর হে জায়গার মধ্যে আরফার ময়দানের মধ্যে একটা কুড়া জায়গা আছে, এই জন্য নাকি দোয়া কবুল হইছিন। আর এই জায়গার মধ্যে দোয়া করলে নিশ্চয় নিজের মধ্যে দিলের মধ্যে ইয়াকিন রাখে নিশ্চয় আল্লাহ দোয়া কবুল করছে। মাহাতারা মাজিজ হে বিবি আদম আলাইহিস সালাম বিবি হাওয়া দুনিয়ার বুকে আয়া হেরিয়া হ্যাঁ কি করছে তারা? দুনিয়ার মধ্যে আয়া হেরিয়া আল্লাহর ঘর সৃষ্টি করছে। আল্লাহ কার দ্বারা? জিব্রাইলের আমিনের দ্বারা কাবাতুল্লাহ কাবার ঘর বানাইছে। যে খানা কাবার মধ্যে যতই গরম হোক, খানা কাবার আশপাশে হারামের আশপাশের মাটি এমনি পাথর কোনো সময় গরম হয় না। কত বীর বার হয়, কোনো চিল্লা নাই। মেয়ে ঘুরতেছে, যুবক ঘুরতেছে, নজওয়ান ঘুরতেছে, বুড়ি ঘুরতেছে, সবই ঘুরতেছে, কাহারোর সাথে কোনো খারাপই নাই, খালি সুবুর সুবুর সুবুর।
মাহতারাম আজিজ, আর হেই খানা কাবা আদম আলাইহিস সালামে কি করছে, সর্বপ্রথম বানাইছিল কি করবার জন্য? ইবাদত করবার লাগে, আল্লাহকে ডাকবার জন্য। আর সে খানা কাবা বানানির পরে যে মাশাআল্লাহ হয়েছে সেটাই দিয়েছিল আল্লাহর হুকুমে। আর যত জায়গার মধ্যে পড়ছে অত জায়গার মধ্যে মসজিদ হইতেছে, আর যা বাকি আছে অত মসজিদ হইতে থাকে। মাহতারাম আজিজ, সে খানা কাবা দুনিয়া আল্লাহ পাকে দেখুন, যত দুনিয়ার বুকে যত বৈজ্ঞানিক আছে, যত ফলসফা আসছে, কেউই বলতে পারতো না যে এইটা দুনিয়ার মাঝস্থল। আজ পর্যন্ত কোনো বৈজ্ঞানিক একেবারে দুনিয়ার লাশ সীমানা যাইতে পারছে না, আর যাইতেও পারতেও না। কিন্তু আল্লাহ পাকে আদম আলাইহিস সালামকে আওয়ার সঙ্গে সঙ্গে দুনিয়া যে মধ্যস্থল সেই জায়গা স্থাপিত করে দিয়েছে খানা কাবাকে রেখে। মাহতারাম আজিজ, হযরত আদম আলাইহিস সালাম যেই পাথরের মধ্যে কারিয়ে নাকি খানা কাবা বানাইছিল, সে পাথরের দাগ এখনো রয়েছে। হ্যাঁ, খানার সামনেই, খানা কাবার সামনেই গ্লাস দিয়ে ফিটিং করা। মাহতারাম আজিজ, সে আল্লাহ তাবারক তাআলা 1 লাখ কম বেশি নবী এবং রসুল পাঠাইছে, আর সর্বশেষ নবী বানাইছেন, পাঠাইছেন আমাদের নবী আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আর তিনাকে এরকম একটি কিতাব দিয়েছে যে কোরআন। আগে যত কিতাব আছে, আসমানি কিতাব আছে, তৌরাত, জবুর, ইনজিল, সমস্ত মনসুখ কোরআন আওয়ার সঙ্গে সঙ্গে। আর সে কোরআন অত আজীব শান কিতাব, দুনিয়ার কোনো কিতাবেই যতই পড়ক তার না কিছু মুক্তাহট আসে, তার কিছু আলসামি আসে, কিন্তু কোরআন ও তো আল্লাহর একটি আজিম শান কালাম। যতই পড়ে অতই মজা লাগে, যতই পড়ে অতই ইয়াদ হয়, যতই পড়তো না পড়া বাদ দিব কোরআনও তার থেকে বাদ যাইব। মাহাতারা মাজিজ, সাহাবায়ে আজমা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন কোরআন পড়তেন, হ্যাঁ, যারা বিরোধী আছেন তারাও কি করতো, রাত করে হেরিয়া, নিশি রাত্রে হেরিয়া কান লাগাই শুনতো।
কোরআন শুনতো। মাহতারাম আজিজ, সে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া মধ্যে আল্লাহ পাকে দিয়েছে, হ্যাঁ, গার হিরার মধ্যে আল্লাহর অধ্যয়ন করতেন, আল্লাহর ধ্যান করতেন, আর সেই তিন থেকে কোরআন দিয়েছিল। আর সে কোরআনের দাওয়াত নিয়ে, সে দিনের দাওয়াত নিয়ে যখন বাহির হয়েছেন, বড় কষ্ট হয়েছে। উটের উজুরি মাথার মধ্যে রেখে দিয়েছে। হযরত বিবি ফাতেমা দৌড়িয়াইছে, কে এরকম করছে? হযরত ফাতেমা একে সরাইছে। মাহতারাম আজিজ, আর শত শত ঘটনা এরকম হয়েছে। জঙ্গে উহুদের মধ্যে যখন নাকি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন, সাহাবা আজমাইনকে মশওয়ারা করলেন। উহুদের পাশে একটি গাথা আছেন দুই পাহাড়ের মাঝে, কইছেন তোমরা 40 জন মানুষ এনে তীর আন্দাজে থাকো, আমরা বাগি, আমরা জয় হই কি পরাজয় হই তাতে তোমরা এন থেকে সইরো না। মাতারা মাজিজ, সর্বপ্রথম যখন নাকি সাহাবা আজমাইন দেখলেন তারা জয়ের পথে রয়েছে, তখন তারা মাল টুকাইতে আরম্ভ করেছিল, যেটাকে মালে ফাইক, হ্যাঁ, যুদ্ধ ছাড়া মাল। সবাই যখন নাকি মাল টুকাইতেছে, তারাও এনতে সাইরিয়া হাইরা তারা মাল টুকারের মধ্যে লেখে হলো। তখন কি কাফিররা ইন্দা আয়া হাইরা সুযোগ পায় হাইরা তারা ঢুকে গেল আর সাহাবাই আজমাইনকে কাতল করা শুরু করলো। মাতারা মাজিজ, সেই জঙ্গের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইটি দান পর্যন্ত শহীদ হয়েছিল দিনের জন্য। এদিকে সাহাবার তার আওয়াজ হয়ে গেছে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। কিছু সাহাবারা তারা তরোয়াল ফালায় দিয়েছে যে যার জন্য আমরা যুদ্ধ করছিলাম, যার জন্য আমরা জান দিয়ে আসছিলাম, তিনি যদি দুনিয়ার বুকে নাই, কার জন্য আমরা আর যুদ্ধ করব? মাহাতারাম আজিজ, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, হযরত উমর ফারুক তিনি তরোয়াল উঠাইলেন আর উঠাইয়া বললেন, আমরা কারোর জন্য যুদ্ধ করতে আসছি না, আমরা দ্বীনকে কায়েম দায়েম রাখবার জন্য আসছি। মাহাতারাম আজিজ, সেই যুদ্ধের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচা হানজালা তিনিও শহীদ হয়ে গেছিল।
চালুন হাদিসের মধ্যে আছে, চালুনের মতন তিনার কি করছে, জখম হয়েছিল। কাপড় যদি মাথাত রাখে, মাথার দিকে আনে, ঠ্যাং ঘুরিয়ে যায়, ঠ্যাং ঘুরলে মাথা ঘুরিয়ে যায়, খালি খালি থাকে। আল্লাহ নবী বলছে মাথা ঘুরিয়ে কি করে দফন করো। মাতারা মাজিজ, সেই যুদ্ধের মধ্যে 70 জন সাহাবা আজমাইন শহীদ হয়েছিল। আজও তাদের ইতিহাস রয়েছে। ওদের পাশেই চারো কানিদা দেওয়াল, আর সেই জায়গায় তাদের। মাহতারাম আজিজ, সেই দিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আমাদের উপরে বড় কষ্ট করে দিয়ে গেছে। আর সেই দিন পায়া আজকে যদি দিনের আমরা কদর না করি, দিনের কাজ যদি না করি, তে আমাদের উল্টা হইবে। কেননা যেরম নাকি খানা কাবা, যারা ধনী মানুষ তারা যাইতেছে খানা কাবা হজ করতে, মক্কা মদিনা ঘুরতেছে, কিন্তু সবের জন্যই মসজিদ বানাইছে ইবাদতের ঘর। হ্যাঁ, মসজিদ হয়েছে খানা কাবার লগে সম্পর্ক, খানা কাবা বাইতুল্লাহর লগে, হ্যাঁ মসজিদ হয়েছে বাইতুল্লাহর লগে সম্পর্ক, বাইতুল্লাহ বাইতুল মুকাদ্দাস লগে সম্পর্ক, বাইতুল মুকাদ্দাস বাইতুল মামুর লগে সম্পর্ক, বাইতুল মামুর বাইতুল আল্লাহর কুরসির লগে সম্পর্ক। মাহতারাম আজিজ, মুয়াজ্জিনে যখন বলে আল্লাহু আকবার, আল্লাহ সবের থেকে বড়, মুয়াজ্জিনে বলে হাইয়া আলাস সালাহ, আয়ো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, আসো কামিয়াবির দিকে। মাহতারাম আজিজ, যে নাকি হাইয়া আলার কথা, হাইয়া আলার সঙ্গে সঙ্গে মসজিদের মধ্যে আসলো, আর আসিয়ে কি করলো, ইমাম সাহেব যখন নাকি তকবীর বানলো, আর সেও পেছনে তকবীর বানলো, আর সে তকবীর বান্দার সঙ্গে সঙ্গে হ্যাঁ মসজিদের মধ্যে আইলো, আর সিধা যখন যাইব, যখন আল্লাহর কুরসির লগে সম্পর্ক, এটা লেগা যখন নাকি কেউ নামাজ পড়ে তখন তার সামনে দা যাওয়া নিষেধ। হাদিসের মাঝে আইছে, যদি মানুষে জানতো ইহার ফজিলত ইহার বরকত, ওই তে 40 বছরে যদি এমনি বয়ে থাকুন লাগতো, তে বয়ে থাক লইলে গেল নইলে। কারণ কি, যখন নাকি কোনো মানুষের সেজদার আল্লাহর সেজদার মধ্যে যায়, মাথা নত করে জমিনের মধ্যে আল্লাহর সেজদা করে, তার সম্পর্ক একটা দায়ের হয়ে যায়, একটা নূর হয়ে যায় আল্লাহর আরশ পর্যন্ত। কিন্তু আমরা দেখি, আমরা তো দেখতাছি না, কিন্তু আল্লাহ করে দিতেছে। আল্লাহ কিন্তু আমরার মর্যাদা বাড়াই দিছে, কিন্তু আমরা করতেছি না। দিনের মধ্যে পাঁচবার মসজিদের মধ্যে ডাকা হইতেছে, দিনের মধ্যে পাঁচবার মসজিদের মধ্যে হইতেছে, কিন্তু আল্লাহ কইতেছে, হ্যাঁ আল্লাহ নবী বলতেছে, দুনিয়ার মধ্যে সবের থেকে উৎকৃষ্ট ঘর হয়েছে আল্লাহর ঘর মসজিদ, আর দুনিয়ার থেকে সবার থেকে গান্দিগি জায়গা হয়েছে বাজার। মাহতারাম আজিজ, মসজিদের মধ্যে আয়ারিয়া একটু শক্তে রাও করাও নিষেধ, আঙ্গুল ফুটানিও নিষেধ, আর একটা কাপড় ঝাড়া দেওয়াও নিষেধ মসজিদের মধ্যে। হাদিসের মধ্যে আইছে, মসজিদের মধ্যে যদি কেউ দুনিয়াদারি কথা কয়, যেরম নাকি আগুনে খড়ি রেখে এলা, তো তার নেকি হয়ে নষ্ট হয়ে যা। আর এটা অবশ্য বহুতে মানে, খালি আলিমরাও না, যারা নমাজ পড়ে তারাও জানে। একজন যদি রাহরে শক্ত হয় মসজিদের মধ্যে অত শক্ত রাহরস, এটা সবই কম বেশ জানে, আর সবই এটা মানে যে মসজিদ কি উৎকৃষ্ট, উৎকৃষ্ট জায়গা। কিন্তু আইয়ে কম, আওয়াটা কম, মানে বে আওয়াটা কম। এটা লেগা আওয়ার আশা রাখুন লাগবো। আল্লাহ কইতাছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নৈরাশ হয় না। তুমি বাচ্চা ছিলা, যুবক ছিলা, বৃদ্ধ হয়েছ, আর তোমার স্মরণ হয়েছে যে দুনিয়া থেকে যাওয়া লাগবো। কয়বারে কি গিয়া করবাম, হাসরে কি করবাম, ফুলছিরাতে কি করবাম, আল্লাহর সম্মুখে কি নিয়ে দাঁড়াইবাম। এই স্মরণ যখন আসে আর আল্লাহর কাছে ক্রন্দন করে, নিশিরাত্রে ক্রন্দন করে, তওবা করে, হে আল্লাহ আমি দুনিয়ার বুকে যা করিয়েছি সমস্ত ভুল করেছি, সমস্ত অন্যায় করেছি, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। মাহাতারা মাজিজো, আল্লাহ দয়া, আল্লাহর গাফুর, আল্লাহর 99টি সিফত রয়েছে।
আল্লাহ আল্লাহ আসল নামে আল্লাহ, আল্লাহর আরো 99টা সিফত রয়েছে, গুণ রয়েছে, আর এটার মধ্যে একটা রয়েছে গাফুর। আল্লাহ গাফুর, মাফ করি। আল্লাহ রহমান, আল্লাহ রহিম। মাহতারা মাজিজ, আল্লাহর যে দয়া এক কিঞ্চিত পরিমাণ যদি মানুষের মধ্যে থাকতো, এই দুনিয়ার মধ্যে কোনোদিন ঝগড়া ফসাদ দাঙ্গা হাঙ্গা কিছু হইল নইলে। কিন্তু কাল কিয়ামতের দিন আল্লাহ পাকে সব বান্দাকে গাফুরের নজরে কি করবে? চাইবেন আর তারা মাফ করে দিবেন। সেই জন্য আল্লাহ পাকে দুনিয়া দিয়েছে, সেই জন্য আল্লাহ পাকে দুনিয়া দিয়েছে। আর দুনিয়া মাজরাতুল আখিরা। খারাপ লাগতেছে নাকি? ও একটু আগে রুন। আল্লাহুম্মা আচ্ছা শেষ করে দিতেছি। মাশাআল্লাহ, আমাদের এই যে মুহাদ্দিস সাহেব, তিনি দরং সুনিতপুরে পড়ায়, তিনি আমার বড় ভাই। আল্লাহ লাখ লাখ শুক্রিয়া, আজকে একসঙ্গে দেখা হয়েছে। এলাও বর্মা বেটি পড়ছে, আমিও বরমাই বেটি পড়ছি, বহুত দিন পরে এক লগে লগ হয়েছে। তেহলারে পায়া আমি একটা খুশি হইলাম। যে জায়গার নাকি বড় ভাই আছে সেই জায়গার মধ্যে আম্বু আইছি, এটা একটা যাই হোক, আমি অল্প সময়ের মধ্যে শেষ করিতেছি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক।